তোমাদের মাঝে নিয়ে এসেছি অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা একটি অ্যাম্বুলেন্স, এটার মধ্যে কিন্তু হচ্ছে থ্রি ডি লাইট জ্বলবে। তোমরা দেখতে পাচ্ছ কিরকম ভিতরে হচ্ছে ব্ল্যাক গ্লাস দেওয়া আছে এবং হচ্ছে এখানে থ্রি ডি লাইট জ্বলবে। আর ইমার্জেন্সি নাম্বারটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু থ্রি ডি লাইট এবং হচ্ছে মিউজিক হবে। তোমাদেরকে যদি বক্সের গেটআপটা একটু দেখাই, এটা হচ্ছে বক্সের গেটআপটা। আর তোমাদেরকে যদি এটা কীভাবে কাজ করে সেই জিনিসটা যদি দেখাই, তোমরা এখানে বক্সের পিছনের সাইড দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেওয়া আছে প্রোডাক্টটি কিন্তু হচ্ছে সম্পূর্ণ China product, made in China লেখা আছে এবং তিনটা ব্যাটারি কিন্তু লাগবে এবং এটা কীভাবে কাজ করবে সেই ফাংশনগুলো দেওয়া আছে এবং একটা ওয়ার্নিং দেওয়া আছে যা কারা ব্যবহার করতে পারবে না। চলো তোমাদেরকে প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাই। এখন আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিব। তোমরা দেখতে পাচ্ছ প্রোডাক্টটি কিন্তু হচ্ছে আনবক্সিং করা হয়ে গেল। আর এটা হচ্ছে আজকে আমাদের প্রোডাক্টটি। চলো তোমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রোডাক্টটির লুক দেখাই।
চমৎকার এবং হচ্ছে গর্জিয়াস লুক করা হয়েছে। ব্ল্যাক গ্লাস এই জন্য করা হয়েছে যাতে এখানে লাইটটা জ্বলে, যেন স্পষ্ট লাইট, সেই লাইটটা বোঝা যায়, সেই জন্য কিন্তু এখানে ব্ল্যাক গ্লাসটা দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উপর থেকেও কতটা চমৎকার, উপরেও কিন্তু এখানে মিউজিক হবে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম সামনের সাইড, কতটা গর্জিয়াস একটা প্রোডাক্টের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। আশা করি এর চেয়ে গর্জিয়াস প্রোডাক্ট অ্যাম্বুলেন্সের মধ্যে তোমরা আর কখনোই পাবে না। চমৎকার একটি প্রোডাক্ট, একদম হচ্ছে ফার্স্ট ক্লাস। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রোডাক্টটির সামনের সাইড তোমরা দেখতে পাচ্ছ, অ্যাম্বুলেন্সটির সামনের সাইড কি চমৎকার দেখা যাচ্ছে এবং হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমাদের প্রোডাক্টটির লুকটি একটু দেখাচ্ছি, পরে তোমাদেরকে এটি চালায় দেখাবো। দেখো কতটা চমৎকার এবং হচ্ছে খুব গর্জিয়াস একটা লুকে কিন্তু হচ্ছে প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। চলো এখন তোমাদেরকে প্রোডাক্টটি কীভাবে চালাবে সেই জিনিসটা দেখাই। এটা হচ্ছে প্রোডাক্টটির পিছনের সাইড, তোমরা দেখতে পাচ্ছ প্রোডাক্টটি কিন্তু যেহেতু প্রোডাক্টটি চায়না, যেহেতু প্রোডাক্টটি গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন চায়না। তোমরা অরিজিনাল চায়না এবং হচ্ছে বাংলার মধ্যে এই জিনিসটা বুঝতে পারবা, যেটা হচ্ছে বাংলা প্রোডাক্ট, এটা কিন্তু লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। এটা যেহেতু চায়না প্রোডাক্ট, এটি গায়ে লেখা আছে মেড ইন বাংলাদেশ। এই পাশে একটা সুইচ দেওয়া আছে যেটাতে অন এবং অফ করা যাবে। আর এই পাশে ব্যাটারি লাগানো যাবে। ব্যাটারি লাগানোর জন্য প্রথমে আমাদের এই ঢাকনাটি খুলে নিতে হবে। আমরা এখন ঢাকনাটি খুলে নিচ্ছি। ঢাকনাটি খুলে নিলাম। তোমাদের তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবে। আমি সানলাইট ব্যবহার করলাম। এবার দেখতে পাচ্ছ তিনটা ব্যাটারি হলো, আমার তিনটা ব্যাটারি আমরা এই পাশে এখন হচ্ছে ঢাকনাটা লাগাই দিব। আমাদের ঢাকনাটা লাগানো হয়ে গেল। ঢাকনা লাগানো হয়ে গেল কিন্তু চলার জন্য রেডি। আর এ পাশে হচ্ছে চাকাটা যেটা দিয়ে এটা ঘুরবে। আর এ পাশে সুইচটা, আমরা সুইচটা কিন্তু ইতিমধ্যে দিয়ে দিব। দেখো সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে থ্রি ডি লাইট এবং হচ্ছে মিউজিকও শুরু করছে। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ এটা কিন্তু চলা শুরু করছে। সব মিলিয়ে খুব চমৎকার একটা প্রোডাক্ট এবং কিরকম লাইট এবং মিউজিক আছে সেই জিনিসটা কিন্তু তোমরা এখানে।